থেকে কয়েকদিন আগে হচ্ছে Poila Boishakh চলে গেছে, যদিও আমার ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেছে। তা আমি হচ্ছে 6 রকমের ভর্তা আর দেন হচ্ছে ড্রেজার আর গরিবের ইলিশ মাছ, যেটা হচ্ছে রুই মাছ ছিল। তো খুব সুন্দর করে একটা আয়োজন করেছিলাম, চলুন আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আবারও হাজির হয়ে গেলাম Nahar's Dreams World থেকে। আমি নাহার Poila Boishakh উপলক্ষে কিছু ভর্তার রেসিপি নিয়ে। চলুন আমি কিভাবে ভর্তাগুলা <clears throat> make করলাম সেগুলো আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। তো এখানে হচ্ছে মলা শুটকি দিয়ে একটা ভর্তা করব। মলা শুটকিগুলো আমি টেলে নিচ্ছি আর হালকা পাতলা হচ্ছে শুকনো মরিচ টেলে নিচ্ছিলাম। তো টেলে নেওয়ার পরে হচ্ছে এটা আমি একটা ঢেলে নিচ্ছি। পরে এক এক করে আমি সবগুলো হচ্ছে আপনাদেরকে দেখাবো কিভাবে আমি ভর্তাগুলো মেক করছি। তো এখানে হচ্ছে পাটা পোতা নিয়ে বসে গেছি আর একদম ফ্লোরে বসে সুন্দরভাবে আমি বেটে নিচ্ছি। যদিও এগুলো হচ্ছে আপনারা ইচ্ছা করলে ব্লেন্ডারে করতে পারবেন, তারপরও হচ্ছে এটা হাতে করলে সবচেয়ে বেশি টেস্টি হয়। তা আমি এগুলাকে টেলে নেওয়ার পরে একটু মুসমুসা হয়েছিল, তারপরে হচ্ছে আমি এটাকে পাটাতে পিষে নিচ্ছি। ইচ্ছা করলে আরেকটা হচ্ছে রংপুরি বা উত্তরবঙ্গের একটা পিস নিয়েছে, ওটা তো আপনারা করতে পারেন, একদম সহজ। আর এই ভর্তাটা এভাবে কাঁচা পেঁয়াজ দিয়ে করলে অন্যরকম একটা টেস্ট। আর যেটাকে বলা হয় বিলাতি ধনিয়া পাতা বা চায়না ধনিয়া পাতা অনেকে বলে, এই ধনিয়া পাতাটা দিয়ে এই ভর্তাটা করলে অসম্ভব টেস্ট থাকে। আর যদিও হচ্ছে বৈশাখ হচ্ছে এটা সচরাচর মানে সনাতন ধর্মদের জন্য, আমাদের জন্য না। তারপরে এখন অনেকে কোশ্চেন করতে পারেন যে আপু কেন করছেন? এটা হচ্ছে নিজেদের ঘরোয়াভাবে করা পান্তা খাওয়া। আমরা তো সারা বছরই পান্তা খাই, আর এমনিও তো মানে যেই পরিমাণে হচ্ছে ওয়েদার, সেই ওয়েদারে ঠান্ডা ভাত খাওয়াটাই বেটার। তো এখানে হচ্ছে বাঁশপাতা চাপও আমি টেলে নিচ্ছি একই সেম প্রসেসে। আর মরিচটাকে তেমন বেশি টেলে নেওয়া যাবে না, তাহলে স্বাদটা কম হবে। তা আমি আবার সেম প্রসেসে হচ্ছে মরিচটা এভাবে টেলে আর হচ্ছে চাপা শুটকিটার থেকে হচ্ছে কাঁটাটা সরিয়ে এটাকে হচ্ছে পাটা পিষে নিচ্ছি। পিষে নেওয়ার পরে সেম ওয়েতে হচ্ছে এটার মধ্যেও কাঁচা পেঁয়াজ ইউজ করতে হবে। আর ভাজা পেঁয়াজটা দিলে না টেস্টটা বেশি একটা মানে হবে না, এভাবে করলে অন্যরকম একটা টেস্ট আসবে। যদিও অনেকে এটার সাথে রসুন ইউজ করে, আমরা করি না। আপনারা চাইলে রসুন ছাড়াও এভাবে করতে পারেন। তো রসুন ছাড়া হচ্ছে আমি এভাবে সেম ওয়েতে হচ্ছে যে বিলাতি ধনিয়া পাতা বা চায়না ধনিয়া পাতা বলে, আর সবার বাড়ির উঠোনে কোনায় এই ধনিয়া পাতাগুলো হয়। তো সেম ওয়েতে আমি দুটা ভর্তাকে একদম মেক করে ফেলছি। আর খেতে অসম্ভব মজা ছিল, যদিও খুব বেশি ওয়েদার গরম ছিল, এত ঝাল ভর্তাও খাওয়া যায় না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি হচ্ছে লইট্টা শুটকি নিয়ে নিছি। লইট্টা শুটকির এই রেসিপিটা আমার চ্যানেল এবং পেজে আছে। আর এই রেসিপিটা হচ্ছে সত্যি কথা বলতে এটা হচ্ছে আমার বান্ধবী নিশার, আর এটা কক্সবাজারের বা বান্দরবন এলাকায় এই লইট্টা শুটকির এই ভর্তাটা করা হয়। অসম্ভব খেতে মজা, যদিও আমি এটা ওর হাতে প্রথম খেয়েছি। তারপরে এই রেসিপিটা অবশ্য আমার চ্যানেলে বা পেজে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এটা প্রথমত হচ্ছে গরম পানিতে সিদ্ধ করে কাঁচি দিয়ে কেটে তারপরে হচ্ছে এটাকে লবণ, গুঁড়ামরিচ, তারপরে একটু রসুন সব কিছু দিয়ে মাখায় কয়েক 20 থেকে 25 মিনিট রাখতে হয় আর কি ম্যারিনেট করে। তো এখানে হচ্ছে 3 ওয়েতে হচ্ছে আপনারা পেঁয়াজটা ইউজ করতে হবে। প্রথম হচ্ছে পেঁয়াজটা একটু হালকা পাতলা নরম হওয়ার পরে উঠে রাখবেন, তারপরে বেরেস্তা আকার হওয়ার পরে পেঁয়াজটা উঠায় নেবেন। 3 ওয়েতে হচ্ছে এই পেঁয়াজটা দিয়ে হচ্ছে এই ভর্তাটা করতে হয়। এটার মধ্যে হচ্ছে শুকনো মরিচও দিয়ে দেবো। আর আপনারা তো দেখছেন যে আমি পেঁয়াজটা যখন বেরেস্তা করলাম ওইখানে 2টা কাঁচা মরিচও দিয়ে দিছি। বললাম না খুবই গরম ছিল, তার জন্য ঝালের পরিমাণগুলো একদমই কম কম করে দেওয়া হয়েছে। তো এই যে প্রথমে কাঁচা পেঁয়াজ নিয়ে নিছি, তারপরে যেটা হালকা পাতলা ভেজে নিয়েছিলাম ওই পেঁয়াজটা নিয়ে নিছি, তারপরে বেরেস্তা আকারের যে পেঁয়াজটা করছি ওই পেঁয়াজটা নিয়ে নিছি, তারপরে এখন শুটকিটা এটার সাথে মাখাইয়া তারপরে নিয়ে নিব। আর শুধু লবণের পরিমাণটা দেখব, ইচ্ছা করলে আপনারা এখানে একটু কাঁচা সরিষার তেলও দিতে পারেন, তাহলে স্বাদের পরিমাণটা আরও বেড়ে যাবে। তো যদি এটা আমি এখানে কাঁচা সরিষার তেলটা ইউজ করি না, আপনারা ইচ্ছা করলে করতে পারেন, এটা করলে আরও টেস্ট বেড়ে যায়। যেহেতু এখানে তেলের পরিমাণটা বেশি ছিল এজন্য আর আমি করি না। আর আমাদের গরিবের হচ্ছে ইলিশ মাছ তো ছিল না, মানে বৈশাখ মানে ইলিশ পান্তা। তো এখানে হচ্ছে আমি আগে থেকে হচ্ছে রুই মাছ ম্যারিনেট করে রেখেছিলাম, এখন হচ্ছে এগুলাকে ভাজি করে হচ্ছে আমরা গরিবের ইলিশ মনে করে <laughs> খেয়ে নিব। আর এটা মাইন্ড করার কিছু না, আমাদের সাথে ইলিশ মাছ ছিল না, তবেও 6 রকমের ভর্তা তৈরি করছিলাম। আর এখানে হচ্ছে মানে মাছটা হওয়ার পরে একটু পেঁয়াজ দিয়ে দিলাম উপর থেকে, এটা দিলে অন্যরকম একটা টেস্ট, একদম অন্যরকম একটা ফ্লেভার আসে। তো এখন হচ্ছে মাছটা হচ্ছে আমি ভেজে নিয়ে নিলাম একটা। দেখছেন আপনি প্রত্যেকটা জিনিস কিন্তু আমি মাটির জিনিসই নিছি, একদম ট্রেডিশনাল ওয়েতে, যে আমি একদম Poila Boishakh করতেছি যে সুন্দর ওয়েতে করতেছি, এবং মাটির প্লেটও কিন্তু আমি ওই ভাতটা খাবো। এখন হচ্ছে আলুর ভর্তা, 2 ধরনের আলুর ভর্তা করব, ওইটা সেম ওয়েতে হচ্ছে ভর্তাটার জন্য আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি আর কয়েকটা কাঁচামরিচ কেটে নিচ্ছি, কারণ এভাবে যদি আলুর ভর্তাটা করা হয় খেতে অন্যরকম একটা টেস্ট হয়। তো এখানে আমি 2টা শুকনো মরিচ নিয়ে নিচ্ছি ভাজা, আর দিব হচ্ছে লবণ, দিয়ে হচ্ছে এটাকে ভালোভাবে মাখিয়ে তারপরে হচ্ছে আলুটাকে এটার সাথে চটকায় নিব। আর এই হয়তো যদি আলুর ভর্তাটা করা হয় অন্যরকম একটা স্মোকি স্মোকি ফ্লেভার আসে। আর আলুটা যদি আরও একটু মানে টেলে নেওয়া যায়, আমার আলুটা সত্যি করে অর্থে টেলে নিছি, ওই প্রসেসিংটা দেখে নেয়। আলুর ভর্তা সবাই সচরাচর বানাতে পারেন, আমি জাস্ট দেখাইলাম যে আমি কিভাবে আলুর ভর্তাটা মেক করলাম সেটা। তো এখানে হচ্ছে আমি আবার সেম ওয়েতে দুইটা শুকনা মরিচ আর হচ্ছে পেঁয়াজ যে বেরেস্তা করছিলাম ওটার, এটা হচ্ছে মিষ্টি আলু ছিল, যা সুইট পটেটো ছিল। এটা দিয়ে কারা কারা সুইট পটেটোর হচ্ছে ভর্তা খেয়েছেন আমাকে কমেন্টস করে জানাবেন। যদিও ভর্তাটা অনেক টেস্ট হয়েছে, অন্যরকম সেই লেভেলের একটা টেস্ট ছিল। আর যদি হাতে সময় থাকতো আমি আরও অনেক ধরনের ভর্তা মেক করতাম। তো এখানে হচ্ছে আমি টমেটো কুচি নিয়ে নিলাম কাঁচা, তারপরে কাঁচা হচ্ছে মরিচ, তারপরে হচ্ছে ধনিয়া পাতা আর একটা শুকনো মরিচ। এটাকে চটকাইয়া এখানে হচ্ছে কাঁচা সরিষার তেল দিয়ে দিব, দিয়ে হচ্ছে বালাচাও। বালাচাও যদিও এটা হচ্ছে আপনারা গরম ভাতের সাথে খেতে অসম্ভব টেস্ট, তবে পান্তা ভাতের সাথে খেতেও খারাপ লাগে নাই, ভালোই ছিল, অন্যরকম একটা টেস্ট ছিল। তো আপনারাও এইভাবে ট্রাই করবেন, বানাবেন। আর ভিডিওটা কেমন লাগবে সবাই আমার জন্য দোয়া করবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।